সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ দশে মার্চ রোজ রবিবার আমরা বর্তমানে অবস্থান করছি আনিফা ডেইরি ফার্মে। দর্শক, আনিফা ডেইরি ফার্মে এই ফার্মটি কিন্তু নামটা আগের নামটা চেঞ্জ করা হয়েছে। আগে শাহিন ডেইরি ফার্ম ছিল, এখন কিন্তু আনিফা ডেইরি ফার্ম করা হয়েছে। তো এখানকার কিন্তু প্রোপাইটার আমাদের তাইদুল ভাই, তিনি কিন্তু সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চাগুলো প্রতিনিয়তই কিন্তু আপনাদের উপহার দিয়ে যাচ্ছে, সুন্দর সুন্দর বাচ্চা কালেকশন করে থাকেন। তো দেখতে পাচ্ছেন এই যে ব্যানারটাও কিন্তু অলরেডি টাঙিয়ে দেওয়া হয়েছে এখানে, মাশাআল্লাহ সুন্দর হয়েছে অনেক। তো দর্শক, আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চাগুলো খাবার খাচ্ছে কিন্তু। তো এগুলোরই আজকে কিন্তু দরদাম সম্পর্কে আপনাদের বিস্তারিত ধারণা দেব এবং আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। তুমি কেমন আছো ভাইয়া?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া, প্রতি সপ্তাহে তো নতুন নতুন কালেকশন দেখাচ্ছেন দর্শকদের, আজকে কয়টা কালেকশন করেছেন?
আজকে আজকে সাতটার মতো আছে, আবার কালেকশন কালকে নামবে। আমরা তো শনিবারে, রবিবার, সোমবার, মঙ্গলবার চার দিনে আল্লাহ রহমতে ইনশাল্লাহ কালেকশন করে।
আচ্ছা আচ্ছা,
তোমার দর্শক গেল সপ্তাহে নয়টা দেখাইছিলাম, আমার রবিবারে বিক্রি হয়ে গেছিল। আবার রবিবারে আবার সাতটা নামাইছিলাম, ওইগুলা আবার মনে করো আবার মঙ্গলবারে কিছু নামায়, ওইগুলা আবার মঙ্গলবারে বিক্রি করছে।
জি আচ্ছা আচ্ছা। তো এগুলো তার মানে তো একদম নতুন কালেকশন।
হ্যাঁ, এগুলো নিউ কালেকশন আর হাই কোয়ালিটি মাল। আজকের বাচ্চা সব বাচ্চা গুলো একই রকম, একই কোয়ালিটি আর খুব জাতমান আলা বাচ্চা আল্লাহর রহমতে আজকে
আচ্ছা ভাইয়া, তো আমরা তাহলে দর্শকদের উদ্দেশ্যে এক এক করে গরুগুলো তুলে ধরি আর দরদাম সম্পর্কে একটু ধারণা দিই।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
তাইদুল ভাই, আমরা সিরিয়ালের এক নাম্বারে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটির একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। মূলত জাতটা সম্পর্কে বলবেন ভাইয়া।
এটা তোমার হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা।
হুম, হলস্টাইন ফ্রিজিয়ানের একটা পার্সেন্টের বাচ্চা এগুলা তো আল্লাহর রহমতে।
আচ্ছা দর্শক, চামড়াটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে।
এই দেখো খুব সল, ঠিক আছে, খুব সল।
ভাইয়া বয়সটা কেমন আসবে এটার?
এটার বয়সটা তেরো মাস প্লাস মাইনাস হবে।
তেরো মাস প্লাস মাইনাস বয়স হবে। দর্শক লম্বাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা লম্বা। এবং আমরা পাগুলো একটু দেখাবো ভাইয়া দর্শকদের। দর্শক পাগুলো আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ্য করলে, পাগুলো তো মোটামুটি রয়েছে ভাইয়া।
হ্যাঁ, আল্লাহর রহমতে বাচ্চা তো ষাঁড় বাচ্চা ফেরেমি লাগবে ভাইয়া। দেখাও তোমার বাচ্চার এই যে গোটটা দেখাও, মাজার শেপটা দেখাও বাচ্চাটা, আর লম্বা কি বাচ্চার দেখো, এদিকে বয়স হয়ে গেছে, বাচ্চার বিচে একদম ছোট ছোট হয়ে রয়েছে।
আচ্ছা, মাজার শেপটা দর্শক মাশাআল্লাহ চমৎকার রয়েছে। জি জি জি। তো ভাইয়া এটা সিরিয়ালের এক নাম্বার বাচ্চা, এটার কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে তোমার এক লক্ষ সতেরো হাজার টাকা। বাচ্চাটা পুরা ভাবে পুরাপুরি দর্শকে দেখাও যে বাচ্চাটা কি, আল্লাহর রহমতে।
হ্যাঁ মাশাআল্লাহ দর্শক অনেকটা সৌন্দর্য সম্পূর্ণ একটা বাচ্চা। তো দাম চালেন এক লক্ষ সতেরো। এরপর কি কিছু কথা বলা যাবে?
হ্যাঁ, এক লক্ষ। হ্যাঁ, আসলে এক দামে তো কিনা বেচা হয় না, তোমার দর্শক দেখে পছন্দ হলে দাম দর করে নিতে পারবে।
আচ্ছা ভাই, আমরা দুই নাম্বারটা দেখাই দিই।
ভাইয়া সিরিয়ালের দুই নাম্বারে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ চমৎকার মাথার একটা গরু। মানে আপনি যে কথাটা বলেন যে ষাঁড় গরুর মাথা হওয়া লাগবে।
হ্যাঁ, ষাঁড় গরুর মাথা আসলে সচরাচর ষাঁড় গরুর মতো হইলেই ভালো লাগে, আসলে ষাঁড় গরু ওই গাই গরুর মাথা ভালো লাগে না ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে একটা সৌন্দর্যই নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আর ষাঁড় গরু আসলে সচরাচর সৌন্দর্যর পারে, এর ফ্রেমের পারে সৌন্দর্যর পারে এটা আসলে জাতমান বৃদ্ধি হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এটা সিরিয়ালের দুই নাম্বার বাচ্চা ভাইয়া।
দুই নম্বর বাচ্চা, এই দেখো চামচুচা গুলা দেখো,
দর্শক আসলে চামড়াটা আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ্য করলে মাশাআল্লাহ অনেকটা লুজ, প্রায় এক মুষ্টি চলে আসছে।
এই দেখো, আর এইসব জায়গায় টান দিলে তো এই দেখো, এই দেখো মুঠ ধরে চলে আসতেছে, এক মুষ্টি চলে আসতেছে।
আচ্ছা ভাই, এটা সিরিয়ালের দুই নাম্বার বাচ্চা, এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়সটাও তোমার তেরো মাস প্লাস মাইনাস হবে।
এটার গ্রোথটা একটু দেখাই দিই পিছন থেকে। দর্শক পিছনের মাজার শেপটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ উঁচা লম্বা, বেশ কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা।
হ্যাঁ, গোটা বাচ্চাটা লম্বা কি উঁচা কি দেখাও দর্শকে।
আর পাগুলো দর্শক দেখতে পাচ্ছেন ভাই, এই যে এক নাম্বার আর দুই নাম্বারটা সেম কোয়ালিটির বাচ্চা তো দেখতে পারলাম।
হ্যাঁ, এই দুইটা সেম কোয়ালিটি, লম্বা চওড়া একদম।
নাভির অংশটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
জোড়া হিসাবে কোনো দর্শক ভাই নিতে পারবে
হ্যাঁ, জোড়া হিসাবে কোনো দর্শক ভাই নিতে চাইলে দাম পড়বে তোমার এক লক্ষ দুই লক্ষ বত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা এখানে কি কিছু কথা বলা যাবে?
হ্যাঁ, তোমার দর্শক দেখে পছন্দ হলে দাম দর করে নেবে, সমস্যা নেই।
আচ্ছা ভাই আমরা তিন নাম্বারটা দেখাই।
দেখাও।
ভাইয়া সিরিয়ালের তিন নাম্বারে মাশাআল্লাহ একটা চমৎকার কোয়ালিটির একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি কালোর মধ্যে। মূলত জাতটা সম্পর্কে বলবেন।
হ্যাঁ, কালো, এটা অস্ট্রেলিয়ান করস বাচ্চা, কসবিটের বাচ্চা।
ক্রসবিডের বাচ্চা।
কসবিটের বাচ্চা হলে খুব কোয়ালিটিফুল। বাচ্চার গিরিগাটা গুলো আগে দেখাও দর্শকে,
দর্শক আগে বডিটা আপনারা দেখতে পাচ্ছেন এবং পায়ের গিরাগুলো যদি আপনাদেরকে দেখাই দেখতে পাচ্ছেন কতটা মোটা রয়েছে মাশাআল্লাহ।
গিরাগুলো দেখাও দর্শকে। হ্যাঁ, বাচ্চার তো এবার এই গরুটার বয়স বেশি না, তোমার এক বছর প্লাস মাইনাস বয়স হবে।
আর মাত্র এক বছর প্লাস মাইনাস
এক বছরের মাথাটা দেখো আল্লাহর রহমতে কত নিয়ামতের মাথার ভিতর আল্লাহ দিয়ে দিছে, কত সুন্দর।
মাশাআল্লাহ। তাহলে বয়সটা হবে মানে এগারো থেকে বারো মাস এমন হবে।
এগারো থেকে বারো মাস। হ্যাঁ, বাচ্চাটা খুব পার্সেন্ট বাচ্চা আল্লাহর রহমতে।
আচ্ছা ভাইয়া আমরা পিছন থেকে একটু মাজার সাইজটা একটু দেখাই দিব দর্শকদের। দর্শক মাজার শেপটা কিন্তু আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে। তো এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার বাচ্চা ভাইয়া।
হ্যাঁ, সিরিয়াল এটা তিন নম্বর বাচ্চা।
দর্শক এই সাইড থেকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একটা সুন্দর কোয়ালিটির বাচ্চা। কেমন দাম পড়বে ভাইয়া এটার?
এটার দাম পড়বে তোমার এক লক্ষ পনেরো হাজার টাকা পড়বে।
এক লক্ষ পনেরো হাজার টাকা পড়বে।
হ্যাঁ
আচ্ছা এখানে তো সামান্য কিছু কথা বলে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, তোমার দর্শক দেখে পছন্দ হলে দাম দর করে নিতে পারবে।
আচ্ছা ভাই আমরা চার নাম্বারটা দেখাই তাহলে।
হ্যাঁ দেখো,
তাইদুল ভাই সিরিয়ালের চার নাম্বারে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ ঠোঁটটা তো গোলাপি দেখতে পেলাম।
হ্যাঁ, ঠোঁটটা আর এর মাথাটাও খুব সুন্দর আসছে আল্লাহর রহমতে, সুন্দর আসছে।
আচ্ছা মাথাটা অনেক সুন্দর আসছে। আসলে সব গরু সব গরুগুলোর মাথায় কিন্তু সামনে থেকে একবার আমি দেখিয়ে দিয়েছি শুরুতেই, তারপরেও এখন বিস্তারিতভাবে দেখাচ্ছি। তো ভাইয়া এইটার যাত্রা সম্পর্কে বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা। আর গ্রোথটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, বাচ্চা চিনতে হলে বাচ্চার কাছে আসতে হবে, ঠিক আছে?
আচ্ছা
আমরা যে হাটে তুলি হাজার হাজার বাচ্চা থাকে, আমরা হাজার হাজার বাচ্চার ভিতরে আমরা সেরা সেরাগুলো কালেকশন করি।
আচ্ছা
আর আমাদের পার্শ্ববর্তী হাট, আমাদের গ্রামে হাট, পশু হাট, যে অরণখোলা পশু হাট, ওখানে তো আমরা আটটা দশটা বাচ্চা সংগ্রহ কালেকশন করে আর কি কিনা বেচা করি।
আচ্ছা।
তো সেই ক্ষেত্রে সরজমিনে আইসি হাট দেখেন, হাট দেখে আমার মতন দশটা বাচ্চা একই কোয়ালিটির কয়জন কালেকশন করে এটা এসে সরজমিনে দেখেন।
আচ্ছা,
দেখি আমারটা সরজমিনে এসে দেখি পছন্দ হলে নেন, না হলে হাটে বহুত আছে দেখে শুনে নেন। আমারটাই যে নেবা রাখবে এমন কোনো কথা না, কিন্তু এরকম পার্সেন্ট কয়জন সংগ্রহ করে কালেকশন করে এটাই দর্শকে বলতে চাই আমি।
এটা মানে যাচাই বাছাই করে দর্শক নিবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক ভাইয়া কিন্তু বিস্তারিতভাবে বলে দিল আপনাদেরকে। তো ভাইয়া এইটার বয়সটা কেমন আসবে?
এটার বয়সটাও তোমার এগারো মাস বারো মাস প্লাস মাইনাস হবে।
আর ভাইয়া এটার গায়ে হাত দিলে দেখলাম যে পশম সব মানে আচ্ছা আচ্ছা, এত বড় বড় গরু তারপরেও মানে
হ্যাঁ, এটা তো উঠে যাবে ভাই, এটা এইগুলা দুধের পশম ভাই। হ্যাঁ, এগুলা জাতমান ভালো জন্য আসল কথা এগুলাই দেখো, দেখছাও? আর এই দেখো গরমের বাও পড়ে গেছে, মনে করো এক মাসের ভিতরে এগুলা চামড়ার পশম উন্নত হয়ে যাবে।
জি জি জি, মানে এদের রংটা আরো মানে উন্নত হবে।
হ্যাঁ, এর পশমগুলো উঠে যায়, জিরি জিরি পশম বাড়াবে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন ভাই একটু চামড়ার অংশটা একটু দেখাই দিবেন।
এই দেখো চামড়া তো প্রত্যেক আজকের বাচ্চা প্রত্যেকটা চামড়াই খুব লুজ, আর এত সল বাচ্চা গাওগুলা, ঠিক আছে?
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এবং পাওগুলো দেখতে পাচ্ছেন। চারটা গরু দেখালাম এই পর্যন্ত, চারটারই কিন্তু মাস্ট পাও। কেমন দাম পড়বে ভাই এটা সিরিয়ালের চার নাম্বারটা?
সিরিয়ালের চার নম্বরটা, এটারও দাম পড়বে তোমার এক লক্ষ তেরো হাজার টাকা দাম চাচ্ছে।
এক লক্ষ তেরো হাজার।
হ্যাঁ
মাশাআল্লাহ সুন্দর রয়েছে। এরপরেও তো সামান্য কিছু আমার দর্শক কথা বলতে পারবে।
হ্যাঁ, তোমার দর্শক দেখে পছন্দ হলে দাম দর করে নিতে পারবে। গরুটার ফ্রেম কালারটা আসছে পুরাপুরি, দেখাও কালারটা তোমার দর্শকের।
জি মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। তো ভাই আমরা চারটা দেখাইলাম, আমরা সিরিয়ালের পাঁচ নাম্বারটা দেখাই।
হ্যাঁ দেখেন,
আরে ভাই সিরিয়ালের পাঁচ নাম্বারে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ ঠোঁটটা একদম গোলাপি রয়েছে, কিন্তু গরুটা মনে হচ্ছে একটু চেতা।
চেতা মানে প্রত্যেকটা গরুই তো গৃহস্থ বাড়ি, গায়ে কাটা বাচ্চা, তার মানে গায়ের বাচ্চা এই প্রথম মনে করো।
আচ্ছা আচ্ছা, মানে বের হয়েছে এই প্রথম।
হ্যাঁ হ্যাঁ, এই প্রথম বের হয়েছে জন্য সচরাচর এগুলো বাচ্চা একটু এরামি হয়। আবার কোনো গৃহস্থ কিংবা খামারি যদি নিয়ে যায় বেশি না এক সপ্তাহ রাখে, তাহলে আবার ওনার পোষ মেনে যাবে, ঠিক আছে?
আচ্ছা ভাই ওই যে আপনাদের মানে একটা মানে কথা শুনলাম, আপনারা নাকি হচ্ছে ওই যে যারা যে গরুগুলো পালে থাকে আর কি, মানে মাঠে ছেড়ে দেওয়া থাকে, ওনাদের কাছ থেকেও নাকি গরু সংগ্রহ করেন ভালো জাত পাইলে।
হ্যাঁ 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 হ্যাঁ, মেন হচ্ছে বাতান। এগুলা বাচ্চার করলে এই গলায় দড়ি, এই যে আমরা আনার পরেই কল গলায় দড়ি দিছি, তাছাড়া করলে পায়ে বাঁধা থাকে দড়ি, পাও বাঁধা থাকে।
আচ্ছা পা বাঁধা থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাতান জেনুইন আমরা বাতানের বাচ্চা সংগ্রহ করি।
হ্যাঁ মানে আমি শুনলাম আর কি, এই জন্য আপনাকে জিজ্ঞাসা করলাম।
আমাদের বাচ্চা এই যে আমরা আনার পর গলায় দড়ি দিছি, আমরা যখন নিয়ে আসি তখন এর এই যে পায়ে পায়ে দড়ি বাঁধা থাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর এগুলা বাচ্চা ওই এই ওই চকের ভিতরেই মনে করো মাঠের ভিতরেই খাচ্ছে, মাঠের ভিতরেই ঘুমাচ্ছে, ওই মাঠের ভিতরেই পানি খাচ্ছে।
তার মানে এদের তো রোগবালার সাথে মোকাবেলা করার ক্ষমতাও বেশি।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহমতে এরা রোগবালাইয়ের সাথে টক্কর দিয়েই এত বড় হয়েছে।
আচ্ছা ভাই এইটার বয়সটা কেমন আসবে?
এটার বয়সটাও তোমার এগারো মাস প্লাস মাইনাস হবে।
এগারো মাস প্লাস মাইনাস।
হ্যাঁ,
মাশাআল্লাহ দেখার মতো গরু এগারো মাস বয়সে দর্শক দেখতে পাচ্ছেন। আহ এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এটার দাম চাচ্ছি তোমার এক লক্ষ তেরো হাজার, এটাও এক এক লক্ষ তেরো হাজার টাকা চাচ্ছে, তেরো হাজার টাকা।
মানে ওইটার দামের দামই এক লক্ষ তেরো হাজার টাকা।
হ্যাঁ
আসলে দুইটা সেম কোয়ালিটির বাচ্চা। এই পর্যন্ত পাঁচটা দেখালাম, পাঁচটার মধ্যে কিন্তু দুইটা দুইটা জোড়া আর ওই কালোটা সিঙ্গেল, একই রকম গরু সবগুলো।
হ্যাঁ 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 একই রকম।
আচ্ছা ভাই, আমরা তাহলে এবার ছয় আর সাত নাম্বারটা দেখাই দিই।
হ্যাঁ দেখাও।
ভাইয়া সিরিয়ালে ছয় নাম্বারে আমরা মাথার থেকে একটু শুরু করি। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মাথার থেকে যদি আপনাদের দেখাই, এইটা হচ্ছে মূলত গরু আর কি। বয়সটা কেমন আসবে ভাইয়া?
হ্যাঁ এটার বয়সও তোমার তেরো মাস প্লাস মাইনাস। এই বাচ্চাটা আবার কাজল চোখি বাচ্চা, এর মাথার যে আবার সৌন্দর্য আসছে আল্লাহর রহমতে।
হ্যাঁ, ওইটা তো শুরুতেই দর্শকদের দেখাই দিলাম।
হ্যাঁ
আচ্ছা, এইটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়সটাও তোমার তেরো মাস প্লাস মাইনাস হবে। এটা আবার এই দেখো, এই দেখো কত সল্ট, ঠিক আছে, চামড়া যে এত নরম, ঠিক আছে।
তো এইটা মানে এত অল্প বয়সের গর্দানটা তো অনেক মোটা দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ এর গর্দানটাও আছে, এর স্কোয়ার বাচ্চা আল্লাহর রহমতে, নাভিটাও আছে, গর্দানটাও আছে, এবং এর পায়ের গিরিগাটটাও আল্লাহর রহমতে খুব মোটা আছে।
দর্শক পায়ের গিরাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন,
আসলে গরু বেশির জন্য তোমার দর্শককে ভালোভাবে দেখাতে পারলাম না, তারপরেও তোমার দর্শক যদি আমার গরু হ্যাঁ যদি দেখে পছন্দ হয় আমার কাছে একবার কাছে দশ বার দেখে উনি নিতে পারবে আল্লাহর রহমতে।
মানে পার্সোনাল ভাবে।
আমার দেশের ভাইয়েরা হোক আর খামারি ভাই হোক আর প্রবাসী ভাইয়েরা, একবার কাছে দশ বার দেখে নিতে পারবে।
আচ্ছা দর্শক,
আর এগুলা বাচ্চা গ্যারান্টি দিব, মাসে এগুলা বাচ্চা চল্লিশের থেকে পঁয়তাল্লিশ কেজি মাংস বৃদ্ধি হবে। যদি না বৃদ্ধি হয় তাহলে আমার কাছ থেকে ছয় মাস পরে আসি আমার এই যে আনিফা ডেয়ারি ফার্ম আমার ঠিকানায় আসি দশ হাজার করে পুরস্কার দিব আমি,
আচ্ছা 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 আচ্ছা, তো ভাইয়া কিন্তু বলেই দিল। তো এটা সিরিয়ালের ছয় নাম্বার বাচ্চা ভাইয়া, কেমন দাম পড়বে এটার?
ঠিক আছে। ছয় নম্বর বাচ্চা, এটার এটার জোড়া দিচ্ছি, এটার দামও তোমার বেশি চাবো না, আজকের বাচ্চা সীমিত সীমিত দাম চাচ্ছে, ঠিক আছে, যেন তোমার দর্শক নিতে পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই বাচ্চাটারে দেখো কতখানি গোট হয়ে গেছে, এখনো বিচি দেখো একদম ছোট ছোট হয়ে রয়েছে।
জি জি জি, আচ্ছা, তো কেমন দাম পড়বে ভাই এটা?
এটার দাম চাচ্ছি তোমার এক লক্ষ চোদ্দ হাজার টাকা।
এক লক্ষ চোদ্দ হাজার।
হ্যাঁ
আচ্ছা ভাই, শেষের বাচ্চাটা সিরিয়ালের সাত নাম্বার বাচ্চা, মাশাআল্লাহ এটা তো একটু চুট দেখতে পাচ্ছি ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ ওইটা আবার দেখো না, এটা হলস্টাইন ফ্রিজিয়ান বলবো না এটা সাইয়াল বলবো, মিক্সড রয়েছে একদম।
মানে দুইটার মিক্স রয়েছে
এটা সাইয়াল যদি হয়তো কালো ব্ল্যাক, যদি পুরোপুরি ব্ল্যাক হয়তো ব্ল্যাক সাইয়াল বললে কেউ বুঝতে পারতো না।
দর্শক। তাহলে ব্ল্যাক শাহিওয়াল,
আসলে এটা ব্ল্যাক সাইওয়ালের সাইওয়ালের সাথে একটু হলস্টাইন ফ্রিজিয়ান ক্রস রয়েছে।
জি জি জি, হলস্টাইন ফ্রিজিয়ানের একটু ক্রস রয়েছে।
হ্যাঁ হ্যাঁ এর মাথাটা এবং এর চুটো আছে, দেখো এর চুটো আছে, নাভিও আছে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মাথা গলা চুট একদম শাহিওয়াল। আচ্ছা, নাভিটা তো শাহিওয়ালের মতোই আসছে, আর খালি কালারটা আসলে এমন আসছে,
হ্যাঁ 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 কালারটা শুধু হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এবং পিছন সাইডে যে শাহিওয়ালের যে রাউন্ডটা, সেই রাউন্ডটাও কিন্তু আসছে।
হ্যাঁ হ্যাঁ সেই শেপটা, যে শেপটা সাইয়ালের পুরাটাই এর ভিতরে আল্লাহর রহমতে আছে।
মানে আসলে শাহিওয়াল গরুর কিন্তু প্রতিদিনই ভিডিও করা হয়।
হ্যাঁ হ্যাঁ
প্রথমে দেখে আমি মনে করছিলাম যে শাহিওয়াল গরু, কিন্তু পরে দেখি যে কালারটা এইরকম।
হ্যাঁ হ্যাঁ সাইয়াল, এটা আসলে সাইয়ালের একটু পার্সেন্ট হবে। এইগুলা বাচ্চা মনে করো কোনো দর্শক নিয়ে যায় বিশ মন পঁচিশ মন আল্লাহর রহমতে বানাইতে পারবে, ঠিক আছে।
আচ্ছা ভাই, এটা সিরিয়ালের সাত নাম্বার বাচ্চা, এটার দামটা কেমন পড়বে?
এটার দাম চাচ্ছি তোমার এক লক্ষ ষোলো হাজার টাকা।
এক লক্ষ ষোলো হাজার।
হ্যাঁ
আচ্ছা, এখানে তো সামান্য কিছু কথা বলা যাবে।
হ্যাঁ, তোমার দর্শক দেখে পছন্দ হলে দাম দর করে নিতে পারবে।
আচ্ছা ভাই, তো আজকে তো আমরা এই সাতটা বাচ্চা দেখাবো।
হ্যাঁ, সাতটা বাচ্চাই দেখাবো, তারপরেও আমার কালেকশন করলে আবার আজকে বিকালে নামবে। তোমার দর্শকে বলে রাখছি, আমার এই কালেকশন তো আছেই, তারপরেও আমরা সোমবার মঙ্গলবার কালেকশন, নিত্য নতুন কালেকশন প্রত্যেক সপ্তাহে আল্লাহর রহমতে করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ তহিদুল ইসলাম আর আমার ফার্মের নাম আনিফা ডেয়ারি ফার্ম। ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণখোলা যে পশুহাটটা আছে পশুহাটের পাশেই আমাদের বাসা খামার একসঙ্গে।
আচ্ছা, তো দর্শক তো তাহলে আপনার সঙ্গে যোগাযোগ করে এখানে আসতে পারবে সরাসরি।
হ্যাঁ, যোগাযোগ করে আসতে পারবে। আমি তো বলছি, আগে তো ছিলাম পাবলিকের মতো, এখন লাইসেন্সধারী, ট্রেড লাইসেন্স করে নির্ভয়ে আমার কাছ থেকে আসি, আমার বাড়িতে আসি, খামারে থেকে জিনিসগুলো দেখে শুনে সঙ্গে নিয়ে যেতে পারবে এবং টাকা লাগবে না।
জি জি, যাচাই বাছাই করে ইচ্ছা মতো নিয়ে যাবে।
আমার কাছে আসবেন, আসি জিনিস পছন্দ হলে এক টাকাও লাগবে না। আসি জিনিস পছন্দ হলে আমার ব্যাংকের মাধ্যমে হোক আর যেভাবে হোক আমার কাছে এসে দেখে নিতে পারবেন, পরে টাকা দিবেন, সমস্যা নাই ভাই।
আচ্ছা ভাইয়া, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।